নমস্কার বন্ধুরা, সকাল থেকে সারাদিন প্রবল বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে কিন্তু আমাদের একটু চটপটা খেতে ইচ্ছা করে সবারই। তাই আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, আশা করছি এর আগে তোমরা এই রেসিপিটা দেখোনি। আর এই রেসিপিটা যদি একবার ট্রাই করো, ছোট বাচ্চারাও যেমন পছন্দ করবে, বাড়ির বড়রাও কিন্তু মহানন্দে এই রেসিপিটা বারবার খেতে চাইবে। রেসিপিটার জন্য এখানে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিলাম, আর জলটা গরম হয়ে গেলে দু প্যাকেট ম্যাগি দিয়ে দিয়েছি। তো দু প্যাকেট ম্যাগি আমি সিদ্ধ হতে দিলাম। ম্যাগি সিদ্ধ হতে আমরা সবাই জানি একদমই বেশি সময় লাগে না, 2 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তো জলটাও কম পরিমাণে দিয়েছি। ম্যাগিটা যখন দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন ওই যে দুটো প্যাকেটের মধ্যে যে ম্যাগি মশলা ছিল সেই ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। এবার মশলার সাথে ম্যাগিটাকে ভালো করে মিশিয়ে নেব, আর ম্যাগিটাকে ভালো করে শুকিয়ে নেবো, কোনো রকম জলীয় ভাব আমি কিন্তু রাখবো না। তো খুব ভালো করে আমি শুকিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার আমি গ্যাস অফ করে দিলাম। এবার এটাকে আমি তুলে নেব। ম্যাগিটাকে রান্না করে নেওয়ার পর এদিকে আমি 5-6 পিস পাউরুটি নিয়েছি। তো পাউরুটি মোটামুটি আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে। আর পাউরুটি দেখো আমি কি করছি, কাঁচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরকম যতটা সম্ভব ছোট ছোট করে পাউরুটিটাকে ছিঁড়ে নেবে বা টুকরো টুকরো করে নেবে। এইভাবে সব কটা পাউরুটিকে আমি ছোটো ছোটো করে নিলাম। এইভাবে টুকরো করে নেওয়া পাউরুটিগুলোকে এবার নিয়ে নেব ম্যাগির মধ্যে। ম্যাগিটাকে আগে থেকেই আমি একটা বোলের মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে টুকরো করা পাউরুটিটা দিয়ে দিলাম। এবারে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজের পরিবর্তে এখানে ক্যাপসিকাম কুচি করে দেবে, পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে। তারপর ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ছোটো বাচ্চারা খেলে ঝালটা একটু কম পরিমাণে দেবে। এবার দিচ্ছি আমি ডিম, দুটো ডিমকে ফাটিয়ে দেবো। যারা ডিম খাও না তারা ডিমের পরিবর্তে বেসন এখানে অ্যাড করে দেবে। তো যারা ডিম খাও না বা ডিম ছাড়া বানাবে তারা কিন্তু অবশ্যই বেসন দেবে। তারপর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চাট মশলা আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, রং হবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এখানে চাউমিন মশলা বা ম্যাগি মশলাও দিতে পারো, তাতে করে টেস্টটা ভালো আসবে। এবার সব কিছুকে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দেখো মাখাটা বেশ এরকম মুঠো করলে বেশ বলের মতো বা চ্যাপটা করে শেপ দেওয়া যাবে। তো এরকমটা যখন হয়ে গেল তখন আমি কড়াইতে দেখো তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি লো টু মিডিয়ামে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে একটা একটা করে এরকম বলের মতো বানিয়ে তোমরা বল শেপেও এগুলোকে ভেজে নিতে পারো, আবার এরকম চপের মতো করেও ভেজে নিতে পারো। তো এইভাবে সবগুলোকে দিয়ে দিয়েছি, একটু বড় বড় আকারেই দিয়েছি, আর ওপর থেকে একটু গরম তেল এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে এগুলোকে নিচের পিঠ আর ওপর পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। নিচের পিঠটা বেশ কিছুটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব বেশি হাইতে রাখবে না, তাহলে কী হবে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে ভালো করে ভাজা হবে না। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেখো দুটো পিঠ বেশ সুন্দর করে লালচে করে আমি ভেজে নিচ্ছি। তো এগুলো মোটামুটি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আরও একটা সাইডে বেশ সুন্দর করে কালার চলে এলে তখন আমি তুলে নিচ্ছি। তো একদম কমপ্লিটলি ভাজা হয়ে গেছে। এগুলো বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। আর এইভাবে পাউরুটি আর ম্যাগি দিয়ে যদি একবার বাড়িতে বানিয়ে দাও, ছোট বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর বাড়ির বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। বিশেষ করে বর্ষার দিনে বা শীতের দিনে সন্ধেবেলা কিন্তু দারুণ লাগবে। চা কফির সাথেও ভালো লাগবে, শুধু শুধু গরম গরম টমেটো সসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। বেশ ভিতর থেকে সফট ভাব বজায় থেকে, বাইরে থেকে ক্রিস্পি, ভিতর থেকে একটা সফট, আর মুখে দিলে একটা দুর্দান্ত স্বাদ। অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।